Hello বন্ধুরা, আমি আবারও আয়া পড়ছি আপনাদের লগে। আর দেখতেই পারতাছেন এইখানে আমি অলরেডি soyabean সেদ্ধ করতে দিয়ে দিছি। আজকে soyabean টা একটু অন্যরকম করে করব। আর আপনারা দেখেন যে আজকে soyabean আমি কেমন ভাবে রান্না করতাছি, ও সেই মজা হইবে। soyabean টা সেদ্ধ হয়ে গেছে, আমি উঠাইয়া লই বাটির মধ্যে, বাটির মধ্যে উঠাইয়া লইলাম soyabean টা। এরপরে দেখেন বন্ধুরা মই soyabean কিভাবে করে রান্না করতে পারি। এত সুন্দর স্বাদ হইবে না, অসাধারণ স্বাদ হইবে। মাংস ফেলাইয়া থুইয়া আপনারা soyabean দিয়েই ভাত খাইবেন, ঠিক আছে? এই যে আমার soyabean টা উঠানো হইয়া গেল, ঠিক আছে? এরপরের স্টেপগুলো আপনাদের ধীরে ধীরে করে দেখাইয়া দিতাছি, আপনারা মোর লগে থাকুন। হ্যালো বন্ধুরা, আমি এখন দুইটা ডিম soyabean এর মধ্যে দিয়া দিতাছি ভাঙিয়া। দেখেন, আহারে কি করতাছি রে, আহা হা হা, কি সুন্দর দুইটা ডিম ভাঙিয়া soyabean এর ভিতর দিয়া দিলাম। দেখেন বন্ধুরা, আহা হা হা, কি সুন্দর ডিম পড়ছে রে ভাই। দিয়া দিলাম একটু লবণ, একটু লবণ দিয়া দিলাম বন্ধুরা। এবার দিয়া দিলাম একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার এটারে আমি ভালো কইরা হাতা দিয়া মাখাইয়া লইব। আহা হা হা, দেখেন বন্ধুরা, আহ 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 মাখাইয়া লইতাছি। ভালো কইরে মাখান, ভালো কইরা মাখান, মাখাইয়া মাখাইয়া সুন্দর চটকাইয়া মটকাইয়া একদম সুন্দর কইরা একদম হইয়া গেছে আমার মাখানো। এইভাবেই মাখাইয়া লইবেন আপনারা, ঠিক আছে? মাখাইয়া একটু থুইয়া দিই, বুঝছেন? মাখানো soyabean গুলো ভাজার লগে আমি দিয়া দিলাম কড়াইয়ের মধ্যে তেল। লাফাইতাছে লাফাইতাছে, দেখেন soyabean লাফাইতাছে। দেখেন বন্ধুরা, এখন আলুটারে ভাইজানো দিয়ে দিই, আলুটারে তেলের মধ্যে দিয়ে দিই। আহা হা হা, আহা হা হা, তেলের মধ্যে আলু ভাজা হইতাছে। ওরে বাবা রে, আজকে যে কি রান্না হইতাছে বন্ধুরা। ও আরে আলু আলু ভাইজা লইছি বন্ধুরা, দেখছো লাল লাল কইরা আলু কেমন ভাইজা লইলাম। আহারে আলু আলু উঠাইয়া লই, আলু ভাজা হইয়া গেছে, আলু উঠাইয়া লই। লাফাইতাছে, ছাইরা দি। আহা হা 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 হা, লাফাইতাছে লাফাইতাছে, অল্প অল্প করে ভাইজা লই। আহা হা হা, আহ কি হইতাছে, আহা হা হা, কি ভাজতাছি রে বন্ধুরা, দেখো কালারটা দেখো, সেই কালার আইতাছে, কি ভাজা হইতেছে রে। আহা হা রে, কি ভাজা হইতাছে রে ভাজা। আহা হা হা, দেখেন বন্ধুরা ভাজা ভাজা হইতাছে, ডিম ভাজা আমার হইয়া গেছে, উঠাইয়া লই।
উড়াইয়া লইতাছি, ভাজা হইয়া গেছে, সুন্দর করে ভাজা লইছি। এটুকু ছিল দিয়া দিলাম। আহা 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 হা দিয়া দিছি। আহা আহ কি ভাজা হইতাছে রে বন্ধুরা, দেখতেই পারতাছেন কত সুন্দর ভাইজা ভাইজা উড়াইয়া লইতাছি। আহ ডিম দিয়া soyabean আজকে হইতাছে, মগর বাড়ি হইতাছে, আপনাদের লগে করতাছি। খাইয়া কইবেন কি অসাধারণ হয়, খাসি থুইয়া soyabean খাইবেন, ঠিক আছে? কইয়া রাখলাম আমি একটা কথা আপনাগো লগে। আহা গাইস, এত স্বাদ হয় কেন রান্নায়? কি এর লাইগা স্বাদ হয়? রান্না ঠিক কইলে করতে পারলে কি এর লাইগা স্বাদ হয়? এত স্বাদ কিসের? কি এর লাইগা স্বাদ? আহা হা আহ ভাজা হইয়া গেছে, আবারও কড়াইতে তেল দিতে হইব। বুঝলো বুঝছো বন্ধুরা? আহা হা হা কি স্বাদ রে ভাই, কি এর লাইগা। আইয়া পড়ছি জিরা তেজপাতা লইয়া সাইডা দিলাম জিরা তেজপাতা, চইলা আইছি পেঁয়াজ লইয়া সাইডা দিলাম পেঁয়াজ। আহা হা হা বন্ধুরা, পেঁয়াজ এখন লাল লাল করে একটু ভাইজা লইনি। পেঁয়াজ লাল লাল হইয়া গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আহা হা দিয়া দিব মশলা, ইয়া হচ্ছে আদা রসুন বাটা দিয়া দিলাম, আর ইয়া হচ্ছে জিরা লঙ্কা ধইনা বাটা দিয়া দিলাম। চলো এইবার সুন্দর কইরা নাড়াইয়া চাড়াইয়া মাখাইয়া জাকাইয়া দেখেন বন্ধুরা, আহা কি কালার আইতাছে রে ভাই, কি কমু কালারের কথা। আহা ধীরে ধীরে কালার ছড়াইয়া পড়তাছে। ওরে বাবা ইয়ে কি কষাচ্ছি রে ভাই, দেখতেই পারতাছেন এখন কষানো চলতাছে, ঠিক আছে? এই কষানোর মধ্যেই আমি এখন দিয়া দিব, কষানোর মধ্যে এখন আমি দিয়া দিব দিয়া দিব একটু হলুদ, হলুদ দিই নাই, হলুদ দিয়া দিলাম। দিয়া দিব স্বাদ অনুযায়ী লবণ। আমার সব কিছুই দেয়া হইয়া গেছে, এখন শুধু কষাইব। কষানোর সময় অবশ্যই আপনারা একটুখানি গ্যাসের সিমটা একদম লোতে দিয়া কষাইবেন, এতে কষানোটা খুবই ভালো হয়, বুঝতে পারছেন বন্ধুরা? আহ তেলটা ছাড়িয়ে আইলেই আমি soyabean টা দিয়া দিব, দিয়া কষাইয়া লইব। দেখতেই পারতাছেন আমার মশলাটা কিরকম কষানো হইয়া গেছে। এখন আমি দিয়া দিব সেই soyabean বাইজা রাখছিলাম না বন্ধুরা, সেই আর দিয়া দিলাম। দেখতেই পারতাছেন কত সুন্দর। আমি এখন এটারে দিয়া ভালো কইরা মাখাইয়া ঝাঁকাইয়া কষাইয়া নু। আহা আহা কি যে হইতেছে কালার। মাখাইয়া ঝাঁকাইয়া ভালো কইরা কষাইয়া টসাইয়া লইতাছি। দেখেন বন্ধুরা, আহ ও হো হো, soyabean কষাইয়া লইতাছি ভালো কইরা, মাখাইয়া ঝাঁকাইয়া কষাইয়া লইতাছি। অসাধারণ অসাধারণ হইছে কালারটা। আহা হা, দেখেন তাইলে কোন ইয়া সাইডা কি খাসি সাইডা ইয়া খাইবে কিনা মানুষে, খাইবে কিনা কন? খাসি সাইডা এই soyabean খাইবে কিনা কন আমারে কন আপনারা। আহা হম খাসি সাইডে আজকে সবাই soyabean দিয়া ভাত খাইবে। আয় খাইয়া যা রে ভাই, খাইয়া যা, কি হইছে রে ভাই, আহ অসাধারণ কালার আইছে রে ভাই। আহ এইবার বন্ধুরা যে আলুটা ভাইজা রাখছিলাম ওইটারে দিয়া একটু কষাইয়া লই, বুঝলেন? আরে যত কষাইবেন তত স্বাদ, যত কষাইবেন তত স্বাদ। আলু দিয়া কষাইয়া লই আর একবার। আহা, যত কষাইবেন তত স্বাদ। কি এর লাগে এত স্বাদ হয় রান্না? ভালো করে মশলা কষলেই স্বাদ হয়, নয় হয় না। আপনাকে কইয়া দিলাম এই কথাটা, ভালো করে মশলা কষলেই তো স্বাদ হইবে। দেন দিন দেন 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 দিন দেন কিরম ভাবে কষাইছি মুই, দেন দিন দেন মোর কষানো হয়েছে নাকি, দেন দেন দেন। এইভাবে কষাইয়া লইবেন, যত কষাইবেন তত স্বাদ, বুঝছেন? এখন মোর কষানো হইয়া গেছে, মুই পরিমাণ মতো জল দিয়া দিব, বুঝছেন? এই পরিমাণ মতন জল দিয়া দিলাম সুন্দর কইরা।
একটু ফুটবে বন্ধুরা। বন্ধুরা দেখতেছো কিভাবে soyabean টা ফুটে উঠছে? আহা হা হা হা, কি সুন্দর মাখা মাখা হইয়া ফুটে উঠছে। আর দুই মিনিট বাদেই মুই soyabean টা নামাইয়া লইমু, তারপরেই তো খাওয়ার পালা গরম গরম ভাতে। আহা হা হা, কি যে লাগবে না বন্ধুরা, সে আর তোমাকে কি কব, সেই লাগবে না আজকে। রান্নাটা আমার হয়েই গেছে। এখন দিয়া দিব একটু সানরাইজের শাহি গরম মশলা দিয়া দিলাম। এই যে দেখতেই পাচ্ছ সানরাইজের শাহি গরম মশলা দিয়া দিলাম। এখন আমি একটু আহা হা, আর আমি যেটা কইয়া থাকি, ভালোবাসা থাকলে না রান্নাটা কিন্তু ভালোই হয় বন্ধুরা। দেখো কেমন হইছে, ভালোবাসা দিয়া রান্না করলে রান্নাটা এমনই হয়, ঠিক আছে? একদম পারফেক্ট হইছে। এইবার আমি নামাইয়া লইব। বন্ধুরা আমার soyabean হয়ে গেছে, এই যে এখন আমি ঢাইলা দিলাম, নামাইয়া লইতাছি বাটির মধ্যে। দেখেন কত সুন্দর হইছে, আহ সেই হইছে বন্ধুরা, দেখতেই পারতাছেন।
এগুলো কি ফুল? হ্যাঁ।
লঙ্কা লই আইছি, পেঁয়াজ লই আইছি। এখন দেখো এই soyabean রান্না করছিলাম, আহ ডাইলা দি একটু খাইয়া দেখি কেমন হইছে। চলো, আহ গ্রেভিটা দেখো গাইস, চলো একটু খেয়ে দেখা যাক। উম, কি হয়েছে রে খাসি, দেখো কত সুন্দর গইলা গেছে। হুম, পুরো খাসি। উম, উম, কি লাগতেছে রে ভাই। হুম, একটু আলু দিয়া নি, হুম, একটু আলু দিয়া মাখায় লইছি। হুম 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 ও কি কালার, ও কি soyabean, আহা আহ কি কালার রে ভাই, অসাধারণ হয়েছে রে ভাই, সেই স্বাদ। কি এর লাগে এত স্বাদ, ভালোবেসে রান্না করছি তো এর লেগে। কাঁচা পেঁয়াজ দিয়া একটু মাখাইয়া একটু soyabean দিয়া একটু আলু লইয়া লই, আলু দিয়া হুম আহ soyabean লইছি। দেখো বন্ধুরা, একটু খাইয়া নেই, খাইয়া দেখা নেই। হুম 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 কি হয়েছে রে, কি স্বাদ, কি লাগে এত স্বাদ কেন কে জানে।
ও একটু খাইয়া দেখি। ও হা হা হুম কি স্বাদ রে ভাই, সেই স্বাদ, সেই স্বাদ, অসাধারণ স্বাদ হয়েছে গো, অসাধারণ স্বাদ হয়েছে। কি কমু তোমাকে, তোমরা এইভাবে বানাইয়া খাইয়া লাগো। আমি এখন খাইতে থাকি। তোমাকে যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার লগে থাকো। আর ভালোবাসা থাকলে এরকম একটা ব্রাইট তো খাওয়াই যায় গাইস, কি কও। ও দেখো, ও কি কালার রে ভাই, ভালো।